স্বপ্ন সম্পর্কে আপনি আজ পর্যন্ত যা জানতেন তা কিছুক্ষণের জন্য ভুলে যান। এগুলো কেবল আপনার মস্তিষ্কের এলোমেলো কার্যকলাপ বা অবচেতন মনের খেলা নয়। বিজ্ঞানীদের একাংশ এবং দার্শনিকরা এমন এক তত্ত্বের দিকে ইঙ্গিত করছেন যা আপনার পায়ের নিচের মাটি সরিয়ে দিতে পারে।
Everything you knew might be wrong.
কি হবে যদি আপনার দেখা সেই অদ্ভুত স্বপ্নগুলো নিছক কল্পনা না হয়ে parallel universe বা সমান্তরাল মহাবিশ্বের বাস্তব ভ্রমণ হয়? কল্পনা করুন, আপনি স্বপ্ন থেকে জেগে উঠলেন, কিন্তু বুঝতে পারছেন না যে গত কয়েক ঘন্টা আপনি এই পৃথিবীতে ছিলেন না, বরং অন্য কোনো এক বাস্তবে জীবন কাটিয়ে এসেছেন। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি, আমাদের মস্তিষ্ক কি আসলে কোনো পোর্টাল যা ঘুমের মধ্যে আমাদের নিয়ে যায় অন্য কোনো মহাবিশ্বে? স্বাগতম আপনার চ্যানেলে। আজ আমরা এমন একটি গভীর তত্ত্ব অন্বেষণ করব যা ঘুম এবং বাস্তবতা সম্পর্কে আপনার ধারণাই বদলে দেবে। আমরা কথা বলবো কোয়ান্টাম ফিজিক্স, multiverse theory এবং প্রাচীন আধ্যাত্মিক বিশ্বাসের সেই সংযোগবিন্দু নিয়ে, যেখানে স্বপ্ন শুধুই নিউরনের খেলা নয়, বরং অন্য জগতের চাবিকাঠি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা জানাবো কিভাবে আপনি বুঝবেন আপনি স্বপ্ন দেখছেন নাকি অন্য কোথাও ভ্রমণ করছেন। আমরা সবাই স্বপ্ন দেখি, কখনো আকাশে উড়ছি, কখনো বা উপর থেকে পড়ে যাচ্ছি, আবার কখনো এমন কোনো জায়গায় নিজেকে আবিষ্কার করি যা দেখতে পরিচিত, কিন্তু হুবহু আমাদের পরিচিত জায়গার মতো নয়। হয়তো আপনার বাড়িটা স্বপ্নের মধ্যে একটু অন্যরকম বা আপনার প্রিয় মানুষটির আচরণ সম্পূর্ণ ভিন্ন। আমরা ভাবি এগুলো মস্তিষ্কের কল্পনা, কিন্তু multiverse theory বা বহুবিশ্ব তত্ত্ব কি বলছে জানেন? এই তত্ত্ব মতে আমাদের মহাবিশ্বের মতোই অসংখ্য সমান্তরাল মহাবিশ্ব রয়েছে এবং আমরা যখনই ঘুমাই তখন আমাদের সচেতন মন শান্ত হয়ে যায়, আর তখনই অবচেতন মন সেই সমান্তরাল মহাবিশ্বের ফ্রিকোয়েন্সির সাথে টিউন করে ফেলে। বিষয়টা একটু বিজ্ঞানের ভাষায় বোঝা যাক। কোয়ান্টাম ফিজিক্সের মেনি ওয়ার্ল্ডস ইন্টারপ্রিটেশন অনুযায়ী আমরা যখনই কোনো সিদ্ধান্ত নেই, মহাবিশ্ব বিভক্ত হয়ে যায়। এক মহাবিশ্বে আপনি হয়তো ডাক্তার, অন্য মহাবিশ্বে আপনি হয়তো গায়ক। স্নায়ুবিজ্ঞানীরা মনে করেন আরইএম বা গভীর ঘুমের সময় আমাদের মস্তিষ্কের লজিক সেন্টার বন্ধ থাকে, কিন্তু ভিজুয়াল কর্টেক্স অতি সক্রিয় থাকে। হয়তো এই সময়ই আমাদের মস্তিষ্ক সেই অন্য আপনির জীবনের অভিজ্ঞতাগুলো ডাউনলোড করতে শুরু করে। অর্থাৎ স্বপ্নে আপনি যা দেখছেন তা হয়তো অন্য কোনো মহাবিশ্বে আপনারই অল্টারনেট ভার্সনের সাথে বাস্তবে ঘটছে। আপনি কি কখনো দেজাভু অনুভব করেছেন? কোনো নতুন জায়গায় গিয়ে মনে হয়েছে আমি তো এখানে আগেও এসেছি, বা কোনো ঘটনা ঘটার আগেই মনে হয়েছে এটা তো আমি জানি, কিন্তু কিভাবে?
I've been here before.
অনেক গবেষক মনে করেন এই দেজাভু হল আপনার স্বপ্নের স্মৃতি। হয়তো স্বপ্নে আপনি সমান্তরাল মহাবিশ্বে এই ঘটনাটি ঘটতে দেখেছিলেন যা আজ আপনার এই বাস্তবে ঘটছে।
This isn't real. This isn't real.
স্বপ্নের সেই মেমোরি লিক করেই তৈরি হয় দেজাভু। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মাল্টিভার্সের সাথে আপনার কানেকশনের প্রমাণ।
শুধু আধুনিক বিজ্ঞান নয়, হাজার বছর আগে প্রাচীন সংস্কৃতিতেও বিশ্বাস করা হতো যে স্বপ্ন হল আত্মার ভ্রমণ। আদিবাসী শামানরা বিশ্বাস করতেন ঘুমের মাধ্যমে আত্মা শরীর ছেড়ে অন্য ডাইমেনশনে বা মাত্রায় ঘুরে বেড়ায়। কার্ল জংয়ের মতো মনোবিজ্ঞানীরা একে বলেছেন collective unconsciousness বা সমষ্টিগত অবচেতন। আধ্যাত্মিক ভাষায় যাকে বলা হয় astral projection. বিজ্ঞান আজ হয়তো তাকেই বলছে quantum entanglement. তাহলে আজ রাতে যখন আপনি ঘুমোতে যাবেন, নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি কি কেবল বিশ্রাম নিতে যাচ্ছেন, নাকি অন্য কোনো মহাবিশ্বে নিজের জীবন কাটাতে যাচ্ছেন? স্বপ্ন যদি সত্যিই পোর্টাল হয়, তবে আমাদের বাস্তবতা সম্পর্কে আমরা যা জানি তার সবই হয়তো ভুল। আপনার কি কখনো এমন কোনো স্বপ্ন ছিল যা এতই বাস্তব যে ঘুম ভাঙার পরেও বিশ্বাস করতে কষ্ট হয়েছে?
Was it just a dream? Or a memory from somewhere else?
অথবা কোনো অদ্ভুত দেজাভুর অভিজ্ঞতা? কমেন্ট সেকশনে আমাদের অবশ্যই জানান। আমরা জানতে চাই আপনার সেই সমান্তরাল মহাবিশ্বের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও ভাবার সুযোগ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি এবং সাবধানে স্বপ্ন দেখুন।